ফুটফুটে রোজার প্রাণ কেড়ে নিজেকেও নৃশংসভাবে শেষ করলেন অভিমানী বাবা। বরিশালের কাউনিয়ায় শিশুকন্যা ও তার বাবার গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পরিবারের দাবি, শিশুকন্যাকে জবাই করে হত্যার পর নিজেই নিজের গলা কেটে আত্মহত্যা করেছেন। বুধবার বারোই জুন সকাল সাড়ে নয়টার দিকে নগরীর কাউনিয়া পানির ট্যাঙ্কের পূর্ব পাশে স্বপ্নবিলাস নামক ভবনের চারতলা থেকে লাশ দুটি উদ্ধার করা হয়। নিহতরা হলেন মোহাম্মদ নাইম হাওলাদার, বয়স চল্লিশ, ও তার সাড়ে চার বছরের শিশুকন্যা রাবেয়া বশরি রোজা। নাইম হাওলাদার উজিরপুর উপজেলার বড়াকোঠা এলাকার বাসিন্দা। ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসনিনের গাড়ি চালক ছিলেন তিনি। কাউনিয়া পানির ট্যাঙ্ক এলাকায় মোহাম্মদ বাবুলের বাসার চতুর্থ তলায় বাবা মা ও বোন সহ ভাড়া থাকতেন নাইম। স্বজন, স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, নাইম হাওলাদারের স্ত্রী অনা আক্তারের সঙ্গে ডিভোর্স হয়। এরপর থেকেই নাইম মানসিকভাবে ভেঙে পড়েন। এছাড়াও তার কাছে থাকা শিশু সন্তানকে সাবেক স্ত্রী অনা নিজের কাছে নিতে চাইলে তাদের মধ্যে প্রায় সময়ই কলহ লেগে থাকত। বুধবার সকালে নাইমের বাবা বাসার বাইরে বের হলে কোনো এক সময় তার শিশু কন্যাকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে হত্যা করে। এরপর নিজেও নিজের গলায় ছুরি চালিয়ে আত্মহত্যা করেন। বরিশাল মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সিএসপি মোহাম্মদ অপু সারওয়ার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।